আসসালামু আলাইকুম। নয় দিনের ছুটিতে যাচ্ছে দেশ। এই সময় কিন্তু ব্যাংক সহ অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তাই এটিএম বুথে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার জন্য বাংলাদেশ ব্যাংক কিন্তু নির্দেশনা জারি করেছে। অর্থাৎ এই পবিত্র ঈদুল ফিতরে যে নয় দিন ছুটি থাকবে, সেই ছুটির মধ্যে গ্রাহক যেন নিশ্চিন্তে নির্বিঘ্নে এটিএম বুথ ব্যবহার করতে পারে, মানে সেখান থেকে সহজে টাকা উঠাতে পারে, সেজন্য সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক নতুন নির্দেশনা জারি করেছে। বলা হয়েছে এটিএম এ পর্যাপ্ত পরিমাণ টাকা রাখতে হবে, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সেই সাথে যে সমস্ত মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস রয়েছে, মানে ডিজিটাল ব্যাংকিংয়ের মাধ্যমে যে লেনদেন হয়ে থাকে, ই পেমেন্ট গেটওয়ে, অন্যান্য mobile banking, point of sale থেকে শুরু করে সব ধরনের ডিজিটাল ব্যাংকিং কিন্তু নিশ্চিন্তে নির্বিঘ্নে সরবরাহ দিতে হবে। এই মর্মে বাংলাদেশ ব্যাংক কিন্তু নির্দেশনা জারি করেছে। বলা হয়েছে অন্যান্য অ্যাপসের মাধ্যমে যারা লেনদেন করে থাকেন সেই অ্যাপ যেন সচল থাকে। সেই সাথে বিকাশ, নগদ, রকেটের মতো যে সমস্ত মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস রয়েছে তারাও যেন নিশ্চিন্তে গ্রাহকের সেবা যেন ব্যাহত না হয় সে বিষয়টাও খেয়াল রাখতে হবে। একই সাথে এটিএমে যদি ত্রুটি বিচ্যুতি দেখা যায়, মানে কারিগরি যদি ত্রুটি হয়ে থাকে, সঙ্গে সঙ্গে ব্যবস্থা করতে হবে। পর্যাপ্ত পরিমাণ টাকা আছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা প্রয়োজনে ব্যাংকের অফিসার কর্তৃক পরিদর্শনের কথাও কিন্তু বলা হয়েছে। তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে শুধু এটিএম থেকে টাকা উঠানো নয়, যারা ব্যবসা করে থাকেন তাদের যেহেতু এই নয়টা দিন বন্ধ থাকবে, আপনার ব্যবসার টাকা কিন্তু যে সমস্ত এটিএম এ সিআরএম আছে, মানে ক্যাশ রিসাইক্লিং মেশিন, মানে যে সমস্ত এটিএম এ টাকা জমাও দেওয়া যাচ্ছে, উঠানো যাচ্ছে, এই সমস্ত এটিএম এ কিন্তু চাইলে আপনার টাকা জমা দিতে পারবেন। মানে ব্যাংক বন্ধ থাকলেও কিন্তু সিআরএম মেশিনে গিয়ে টাকা কিন্তু আপনি জমা দিতে পারবেন, আবার প্রয়োজন মতো টাকা উঠাতেও পারবেন। তাই পর্যাপ্ত পরিমাণ টাকা শুধু উঠানো নয়, আপনি কিন্তু চাইলে জমাও দিতে পারবেন। সবার ঈদ ভালো কাটুক, ছুটি ভালো কাটুক। এটা ছিল আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাটি চ্যানেলের পাশে থাকবেন। ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি চ্যানেলের পাশে থাকুন, লাইক কমেন্ট সাথে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।